নৈতিক এবং দুনিয়ামী বা জাগতিক শিক্ষার সমন্বয় হতে হবে মানুষ যাতে মানুষ হয় শিক্ষা নিয়ে মানুষ যাতে ডাকাত না হয় আমরা সেই শিক্ষাটি চাই আমার আমরা এমন একটি দেশ চাই দেশে যে দেশে আমাদের মা বোনেরা নিঃসংকোচে যেমন ঘরে সুরক্ষিত থাকবেন কর্মস্থলেও সুরক্ষা পাবেন রাস্তাঘাটেও সুশক্তা পাবেন তাদের দিকে কোনো খারাপ লোক সব তুলে দেখানোর কসরত পাবে না তারা ইজ্জতের সাথে মর্যাদার সাথে তাদের দক্ষতা দিয়ে দেশের উন্নয়নে তারাও গুণ করা মানব জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজে মহিলাদেরকে শহীদ করেছে সেই কাজটি হচ্ছে যুদ্ধ যুদ্ধে মারা পুরুষের পাশে থেকে তারাও যুদ্ধ করেছে বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি যখন কাফের আল্লাহ রসুলের খুব কাছাকাছি চলে এসেছিল তাকে হত্যা করার জন্য যখন পুরুষ যোদ্ধারা দেখতে দেখতে কিছুটা জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তখন একজন মা চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে বেষ্টনে দিয়ে রেখেছিলেন যুদ্ধ যখন শেষ হয়েছে তার শরীরে সাঁত্রিশটা তীর ঝুলন্ত অবস্থায় ছিল সত্তরটা কটির আঘাত ছিল রাসূলকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শত্রু যখন সামনের দিক থেকে এসেছে তখন শত্রু তীর আর মাঝখানে ছিল আল্লাহরই বান্দি যখন পিছন দিক থেকে এসেছে ছিল আল্লাহর বান্দি ঘুরে ঘুরে আল্লাহ রাসূলকে কিভাবে তিনি রক্ষা করবে ডাইনে এসেছে ডান দিকে বামে এসেছে বাম দিকে আমাদের সেই সর্বোচ্চ ইজ্জতের মর্যাদাবান মায়ের নাম ছিল হযরত মুসাইবা রাদিয়াল্লাহু আল্লাহ না যদি যুদ্ধের এই ময়দানে আল্লাহ রসুল তাদের জন্য কর্মপত্র সৃষ্টি করে দিয়ে থাকেন আমরাকে তাদের হাত বন্ধ করা আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা অপপ্রচার চালায় জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না আর যদি দেও আসতে করে যে জুর করে একটা বুর্কা করে জোর করে পড়ানো লাগবে না যে দেশে ইসলাম কায়ে হবে এদেশের মানুষেরা মায়েরা আনন্দের সাথেই সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবেন তারপরেও কোনো মা কোনো বন যদি এই পোশাকের বাইরে থাকেন আমরা তাদেরকে কথা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি কারো উপর জোর কাটানো হবে না কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি তাদের জন্য ইসলামের করা পর্দাও তাদের জন্য প্রযোজ্য তারা যদি ইসলামের সৌন্দর্যে অভিভূত হয় ইসলাম কবুল করে সে ভিন্ন কথা তাদেরকে ইসলাম গ্রহণ করতেও কাউকেই বাধ্য করা হবে না সম্মানিত সহকর্মী বৃন্দ এই দেশে শুধু মুসলমানরা বসবাস করে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্মের লোকেরাও বসবাস করে আমরা এমন একটি দেশ চাই যে দেশে মসজিদও পাহারা দেওয়ার প্রয়োজন হবে না মন্দির এবং মঠ পাহারা দেওয়ার দরকার গির্জা পাহারা দেওয়া লাগবে না সকল ধর্মের লোকেরা তাদের আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তারা পালন করবে আলহামদুলিল্লাহ আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে হুতুন পেঁচা ঢুকে পড়ে এই হুতুন পেঁচাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা এই সম্প্রীতি নষ্ট করতে দেব আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে মানুষকে তার শিক্ষা কিংবা কাজের ধরন দেখে মর্যাদা দেওয়া হবে না বরং প্রত্যেকটা মানুষকে মখল কাজ হিসেবে মর্যাদা দেওয়া হবে আমার দেশের একজন পরিচ্ছন্নতা কর্মী তিনি তাদের কাজ বন্ধ করে আমরা কেউ গড় থেকে বেরোতে পারবো না তাদের এই কাজ কঠিন কাজ আমি করতে পারবো না তারা কষ্ট করে এই কাজটা আমাদের করে দেন আমি তাদেরকে সেলিউট জানি সে আমার ভাই সে আমার বোন সে আমার এই সমাজকে চালু হয়েছে যে ভাইটি আমার রিকশা চালিয়ে জীবন নির্বাহ করে ও রিক্সা না চালাইলে আমি আমার কর্মস্থলে যেতে পারবো না আমি তাকে সেলিব জানাই আমি দেখবো না তিনি রিক্সাওয়ালা আমি এটাও দেখবো না তিনি একজন অতি সাধারণ কম শিক্ষিত মানুষ আমি তাকে তার কাজের মর্যাদা দেব এইভাবে সমস্ত মানুষ মোটে মাঝি কুলিক। যে যেখানে আমরা আছি শ্রমিক কৃষক আপামর জনতা বিভিন্ন পেশাজীবী যার যার পেশায় তিনি মর্যাদা এবং দায়িত্ববোধের সাথে দায়িত্ব পালন করেন সেই সম্প্রীতির বাংলাদেশ এই জন্য আমরা চাই জাতীয় স্বার্থে দল এবং ধর্মের উদ্বে উঠে আমরা চব্বিশের স্বাধীনতা এসেছে এমনি আসেন ভাই দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর স্পষ্ট লোকে পয়টা দিয়ে আদম সন্তানদেরকে হত্যা করার পর যখন তাদের ভিতর দেহ পড়ে তোর পাচ্ছিল তখন তার উপর বিকৃত রুচির ওই কুরিরা তখন তারা লাফালাফি করেছিল সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল সেই পথ ত্যাগের পর আবার আল্লাহর অশেষ মেহরবানিতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আবার তার পথে ফিরে এসেছে এর মাঝে অনেক রক্ত দিতে হয়েছে সাতান্ন জন কমিটি দেশপ্রেমিক চৌকস সেনা অফিসারকে খুন করা হয়েছে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলকানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে এরপরে জামাতে ইসলামের নেতৃবৃন্দকে দফায় দফায় খুন করা হয়েছে দুইজন সাবেক আবির জামাত সহ এগারো জন কলিতার টুকরা মাঠের মাতার তার শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের তাদেরকে গ্রামে গঞ্জে খুন করা হয়েছে আগেই বলেছি সবচেয়ে বেশি খুনের ঘটনা ঘটেছে এই সাতক্ষীরা তারপরে আপনাদের পার্শ্ববর্তী জেলা জিনেদায় এইভাবে বিভিন্ন জায়গায় খুনের তাণ্ডব চালানো হয়েছে ভাই বোনেরা সর্বশেষ এই বছরে পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত খুনের বন্যায় বাংলাদেশকে বাতিলের জন্য নয় তারা বলেছিল যৌক্তিক কৌটা দেন আমাদের আপত্তি নাই কিন্তু কৌটার নামে জাতির সাথে মেধার সাথে করবেন তা আমরা মানব কেন তারা এটা বললো তাদের বিরুদ্ধে মানুষের কিনা এদেশের মানুষের কিনা অস্ত্র এবং বুলেট দিয়ে জাতির বিরুদ্ধে তাদেরকে পাঠিয়ে দেওয়া এর দিকে সরকারি বাহিনীকে নামিয়ে দেওয়া হলো আরেকদিকে সরকার তাদের সশস্ত্র গুন্ডাদেরকে নামিয়ে দিল এই উভয় পক্ষের আঘাতে আঘাতে জর্জরিত হয়ে দেড় হাজারের কম বেশি আদম সন্তান শুধু এই ক্ষুদ্র সময়ের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আঠাইশ সালের ছয় সালের আঠাশ অক্টোবর থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত জালিমের জুলুমের শিকার হয়ে যারা বিদায় নিয়েছেন আল্লাহ দরবারে দোয়া করে আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে কর্ম করবেন তাদের পরিবারকে আল্লাহ মর্যাদা দান করুন এই পরিবারগুলো জাতির সম্পদ আজীবন আল্লাহ এই পরিবারগুলোর কাছে আমাদের ঋণবুদের মানসিকতা নিয়ে তাদেরকে সম্মান করার দান করুন যারা পঙ্গু হয়েছেন তাদের হেদমতকে আল্লাহ কবুল করুন আল্লাহ তাদের জীবনটা সচল করে নিাসী আজকে আসার পথে আমি দেখলাম এরকম আরো তিনটা মাঠ উপচে পড়া মানুষ রাস্তাঘাটে এই মাঠে তাদেরকে সুযোগ দেয়া যায়নি বলে আমি সবার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি আল্লাহ আমরা পেয়েছি আমরা এই বাংলাদেশকে প্রাণ যা করে ভালোবাসতে চাই আমরা ভালোবাসি এই জন্যে আমাদের কোন দাদা মামা খালু ফুফির বাড়ি নাই এটি আমাদের আওয়ার ঠিকানা দুনিয়ায় এটি আমাদের আখের ঠিকানা আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা দেশ ছেড়ে কোথাও পালিয়ে যাই দেশকে যারা ভালোবাসে তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে না দেশের প্রতি যাদের দায়বোধ তারা যে কোনো সময় দেশকে খোদা বুঝ বলতে পারে আমরা বলবো না আমরা আমাদের আল্লাহর কাছে আমরা খুবই বিনীত কৃতজ্ঞ তিনি এমন একটি সুন্দর দেশে আমাদেরকে পয়দা করেছেন আমরা এই দেশ নিয়ে বাঁচতে চাই এই দেশেই অন্যায়ের বিরুদ্ধে লড়তে চাই এবং এই দেশকেই আমরা দুনিয়ার একটা শ্রেষ্ঠ দেশে পরিণত করতে চাই এই সংগ্রামের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে আপনারা নেওয়ার জন্য প্রস্তুত এই হালকা প্রস্তুতে হবে না আওয়াজ দেন আপনারা প্রস্তুত আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুন আজকে সারা বাংলাদেশ থেকে গর্জন উঠেছে সিংহের আওয়াজে আমরা জীবন দিব কিন্তু আমার দেশের এক ইঞ্চি মাটি কোন হায়নাকে দেব না আল্লাহ তালা আমাদেরকে এই শক্তি দান করুন চব্বিশের আমাদের সন্তান বুকের সন্তান যুবক যুবতীরা তারা যে অন্যায়ের বিরুদ্ধে বোক চিটিয়ে লড়াই করেছে আল্লাহর কাছে চাই আল্লাহ তুমি তাদের অন্তর দেশ পেন এবং তোমার নামে নোট দিয়ে পরিপূর্ণ করা যাও আর ও ধরনের জেনারেশন প্রজন্ম আমাদেরকে বারবার উপহার দাও বাংলাদেশের মানুষের ফুলের বাগান তুমি ওই সমস্ত মানুষ দিয়ে পরিপূর্ণ করে দাও আমরা একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই এই বাংলাদেশের দায়িত্ব যুব সমাজের হাতে তুলে দিতে চাই এই যুব সমাজই ভবিষ্যতের বাংলাদেশ আপনারা সবাই দায়িত্ব তুলে দিতে রাজি আছেন যারা বয়স্ক তারা মন খারাপ করলেন একবার এক সন্তানকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে তার কৃতিত্বের জন্য তো ছেলের ব্যাপারে অনেক কিছু বলা হয়েছে বাপকে কেউ চিনে না বাপ এতক্ষণ চিন্তা করলো কি রে আমার কেউ একটু স্মরণ হল যখন তার হাতে ক্রেস্ট তুলে দেয়া হবে বাপ দাঁড়িয়ে বলল আমার একটি কথা আছে এত সময় আপনারা যাকে সম্বর্ধনা দেওয়ার জন্য অনেক প্রশংসা করেছেন দেখতে হবে ছেলে টাকা আলহামদুলিল্লাহ এক কথায় সব কিছু বুকের ভিতরে এসে গেছে বুকের ছেলে যেমন বুকে থাকে বুকের ছেলের কৃতিত্ব তেমন বাবার বুকে চলে আসে কাজেই আমরা আমাদের সন্তানদের নিয়ে গর্বিত আলহামদুলিল্লাহ এমন সন্তান আল্লাহ আমাদেরকে দান করেছেন বলে আমরা আল্লাহ সুপ্রিয়া দেখ সেই বাংলাদেশে আমরা চাচ্ছি আমরা ইনশাআল্লাহ আমাদের সন্তানদেরকে সঙ্গে নিয়ে বুকে ধারণ করে আগামীর দায়িত্ব তাদের হাতে তুলে দেব এই বাংলাদেশ আমরা চাই এই বাংলাদেশ আপনারাও চান তাহলে ঘরে ঘরে আগা আওয়াজ ছড়িয়ে দিন আমাদের কথা খুব সংক্ষিপ্ত আগেও বলেছি আল্লাহ যেহেতু এই দেশটা আমাদেরকে দিয়েছেন আমরা এই দেশটাকে পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ বানাতে চাই সব কিন্তু আমাদের আকাশে আজকের মেঘের কথা বলছি না কালো শকুন এখনো ঘুরাঘুরা করতেছে এই সকলের দিকে তির্যক দৃষ্টি রাখতে হবে কোন সকলকে মাটিতে নামতে দেওয়া যাবে আপনারা টের পাচ্ছেন মাঝে মধ্যে ফুসফাস হ্যাঁ আমরা দরজার পরিচয় দিয়েছি ওরা আমাদের দরজা সুশুড়ি দেয় যেন আমাদের দরজার বাঘ ভেঙে তাদের মতো কাণ্ড জ্ঞানহীন আমরা কিছু করে বসি ওরা বলেছিল আওয়ামী সরকারের পতন হলে মাত্র দুই দিনে পাঁচ লক্ষ মানুষ প্রতিপক্ষের লোকেরা খুন করে ফেলবে এটা কি বাংলাদেশে হয়েছে কেন হয় না ওরা কাণ্ড জ্ঞানহীন ছিল কিন্তু জাতি অত্যন্ত কাণ্ড জ্ঞান এই জাতি কাণ্ড জ্ঞানহীন নয় ওরা দেশকে ভালোবাসে না বলে ফলায় যায় এই জাতি দেশকে ভালোবাসে বলেই ওগুলা করতে দেয়নি অতএব আমাদের দরজার আর পরীক্ষা নিয়ে কোনো লাভ নাই আল্লাহর পক্ষ থেকে এই জাতি দর্জের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ এই দর্জ আমাদেরকে অব্যাহত রাখতে হবে যে যে দিক থেকেই আমাদেরকে উস্কানি দেব কারো পাতা ফাঁদে আমরা পা দিব না ইনশাআল্লাহ সাথে সকল পরিস্থিতি আল্লাহর পর ভরসা করে আমরা মোকাবেলা করব আজকে আপনাদের সামনে এসে এই দিক গায়ে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ যে মহান মাবুদ আমাকে দান করলেন আমি সেই মহান মাবুদের দরবারে শুক্রিয়া দেখছি দেশে বিদেশে শহীদ হাত থেকে দেশটাকে মুক্ত করার জন্য সমান তালে অনেকে লড়াই করেছেন